Hello everyone, back to my channel. আমি ববি সিং। তোমরা দেখছো কুলবেরিয়ার কুটনি বউ। আশা করি তোমরা সকলেই ভালো আছো ও সুস্থ আছো। তোমাদের ভালোবাসায় আমার পরিবার মোটামুটি সকলেই ভালো আছে। বড়োদেরকে আমার প্রণাম জানাই আর ছোটোদেরকে বুক ভরা ভালোবাসা দিয়ে আজকের গল্প শুরু করছি। তোমরা স্কিপ না করে ভিডিওটি দেখো। তোমাদের ভালো লাগলে প্লিজ তোমরা কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আজকের গল্পের নাম মহিষের মাংস ভক্ষণ কারী। এক গ্রামে একটা লোকের মহিষ ছিল। একদিন সে মহিষটা চুরি হয়ে গেল। মানে একদিন সেই মহিষটা চুরি হয়ে গেল। গ্রামের কয়েকজন লোক তা চুরি করেছে। শুধু চুরি করেনি, তাকে অন্য গ্রামে নিয়ে গিয়ে একটা বটগাছের নিচে ঘেরা জায়গাতে গিয়ে সেই মহিষটাকে মেরে রান্না করে ভোজন করেছিল। মহিষের মালিক সেটা অনুমান করে প্রচণ্ড ক্ষিপ্ত হয়েছিল। তিনি সোজা চলে গেলেন রাজার কাছে নালিশ করতে। রাজা তার নালিশ শুনে যা বিরুদ্ধ অভিযোগ তাদেরকে ডাক পাঠালেন। চোখের সামনে সে কতগুলো লোক দেখে তেড়ে বেগুনের মতো জ্বলে উঠল মোষের মালিক। তাদের সামনে যে রাজাকে বলল, মহারাজ, এই বলদমশাই লোকগুলোকে আমার মহিষ চুরি করেছে, তারা মাংস কেটে খেয়েছে ওই পুকুরের পাশে একটা বটগাছের নিচে বসে। আপনি আর বৃহৎ করুন, মানে এর বৃহত্ করুন মহারাজ। এর ফাঁদে ওই লোকগুলোর মধ্যে একজন উঠে দাঁড়ালো। সে একটা বোকা বুড়োর মতো লোক। সে বলল, মহারাজ, আমাদের গ্রামে কোনো পুকুর নেই, বটগাছও নেই। এই মিথ্যে নালিশ করছে মহারাজ। আমরা মোটেই এ মহিষ চুরি করিনি, কেটে খাওয়ার তো কোনো দূরের কথা।
শুনে ফোঁস করে উঠল মহিষের মালিক, কি বললে তুমি? মিথ্যা কথা? মিথ্যা কথা বলার আগে ওই জায়গা পাওনি? ওই জায়গা পাওনি? মিথ্যা কথা বলার জায়গা পাওনি? না, গ্রামের পূর্বে একটি বটগাছ আর পুকুর নেই বললেই হবে। এছাড়া আমি জানি তোমরা আমার মহিষটাকে খেয়ে সুখ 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 হয়েছে তো, এই সব আমার জানা আছে, বুঝলে? বুড়ো শুনে বুড়ো বলে উঠল, আমাদের গায়ে একটা অষ্টমী তিথি নেই, আর আবার শুক্লা অষ্টমী। বাজে কথা বলার জায়গা পাওনি? শুনে শুনে হেসে ফেলল রাজা। বুড়োটাকে আরও উকিল দিতে বললেন তিনি, তুমি তো সত্যবাদী লোক, বেটা সত্যিবাদী, হ্যাঁ, সত্যবাদী লোকের বেটা সত্যবাদী। আমি জানি জীবনে কখনো তুমি মিথ্যে বলনি, তাই তোমাকে আমি বিশ্বাস করি। তুমি ঠিক করে বলো, ওই লোকটার কথা সত্য? তোমরা চুরি করে খাওনি? শুনে তো দারুণ উৎসাহ হয়ে ওই বুড়ো। সে হৈ হৈ করে হেসে হেসে অভিযোগ করে দিল তা দিয়ে তাকিয়ে চোখের মণ্ডপে। রাজার দিকে ঝুঁকে সৈভীত হয়ে বলল, তা ঠিকই বলেছেন মহারাজ। বাবা মারা যাওয়ায় 3 বছর পরে তিনি অনেক কথা বলতে শিখেছেন। জীবনে আমি কখনো মিছে কথা বলিনি, সত্যই কথাটা আমি বলছি মহারাজ। আপনাকেও আমি তা সত্যই কথা বলবো হুজুর। মহারাজ, আমার ওই মহিষটা খেয়েছি এটা সত্যি, তবে বাকি সব বাজে কথা, একেবারে ডাহা মিথ্যে কথা বলছে লোকটা। ফালতু অপমানে তো মূল্যবান সব নষ্ট হয়ে গিয়েছে। সময়টা আমার মূল্যবান সময়টা আমার নষ্ট হয়ে গিয়েছে মহারাজ, আপনি এর বিচার করুন।
এই মূর্খ বুড়োটা এ কথাটা শুনেই তো রাজসভায় হেসে রলিয়ে উঠল। রাজাও হাসি চাপতে পারলেন না, করে ফেলল। এ তব মোষের মালিকটি তার ন্যায় দাম মিটিয়ে দিল, মানে যা দাম হয় সেটা মিটিয়ে দিল। যে লোকগুলো মোষ চুরি করেছিল শাস্তি হিসাবে তাদের জরিমানা করা হলো। বাকি লোকগুলো তখন বুড়োর ওপরে খুব রেগে উঠল, কিন্তু রাজার সামনে কিছু বলতে পারল না। গজগজ করতে করতে জরিমানা দিতে রাজি হলো। অনেক সময় দেখা যায় মূর্খ লোকেদের আক্রোশে যে কথা অস্থাপক করেছিলেন কোনো ক্ষতি নেই, তা সাহসিকতা হয়। যে কথা সাহস করে বলতে পারে তাদের ক্ষতি, সে কথাটি স্বাভাবিক করে ফেলে, তা গোপন করে ভুল করা যায়। শেষ হলো। তোমাদের কেমন লাগলো বলো।